বর্তমানে ক্রিকেট দুনিয়ায় সবচেয়ে বড় মিথ্যা কিংবা সবচেয়ে বড় তামাশা কি জানেন? ভারত পাকিস্তান ম্যাচকে বিগ ম্যাচ তকমা দেয়া। এই ম্যাচে মাউন্ট এভারেস্ট একটা ইঁদুরের বাচ্চা প্রসব করে। মূল ম্যাচের আলোচনাতে যাব, তার আগে আমার তিনটা মন্তব্য। এক, বর্তমান সময়ে ভারতের স্পিন অ্যাটাক বিশ্বসেরা স্পিন অ্যাটাক, আমি সেটা মনে করি। নাম্বার টু, ভারত সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশকে যেভাবে দেখে ক্রিকেট টিম হিসেবে, পাকিস্তানকে এক্স্যাক্টলি সেইভাবে দেখে। নাম্বার থ্রি, ভারতীয় ক্রিকেট সিস্টেম আইপিএল করে যে পরিমাণ টাকা রোজগার করেছে সেই টাকা ভারতীয় ক্রিকেটের উন্নতিতে ইনভেস্ট করেছে, যেটা আমাদের বাংলাদেশে হয় নাই। এবার ভারত পাকিস্তান এশিয়া কাপের সো কল্ড বিগ ম্যাচের ছোট আলোচনা। পাকিস্তান ব্যাটিং এ প্রথম বলে উইকেট, একটা বাজে বলে হার্দিক পান্ডিয়া উইকেট পেলেন পাকিস্তান, তারপরে বিয়াল্লিশ রান তুললো পাওয়ার প্লেতে। খেলাটা এরপরে শুরু। ভারতীয় তিন স্পিনার কুলদীপ, বরুণ, অক্ষর তিনজনে মিলে বারো ওভারে ষাট রান দিয়ে ছয় উইকেট পেয়েছেন। খেয়াল করেন, ছয় ওভারে বিয়াল্লিশ পাকিস্তানের রান। তারপরে সাত নম্বর ওভার কুলদীপ আসলেন, দু রান দিলেন, রানের প্রেশার। তারপরের ওভারে গিয়ে অক্ষর উইকেট পেলেন। তারপরের ওভার বরুণ আসলেন, এক বা দুই রান দিলেন, রানের প্রেশার, অক্ষর উইকেট পেলেন। অক্ষর ফার্স্ট দুই ওভারে তিন উইকেট পেয়েছিলেন। আবার তেরোতম ওভারে গিয়ে কুলদীপ এক ওভারে ফার্স্ট ম্যাচের মতো এক ওভারে তিন উইকেট পেয়েছিলেন না, এই ম্যাচে দুই উইকেট পেলেন। আমরা যখন ছোটবেলায় ক্রিকেট খেলতাম কিংবা যখন একটু বড় হয়েছি, মানিকগঞ্জে যারা সিনিয়র প্লেয়ার ছিলেন বা বড়রা ছিলেন তাদেরকে একটা কথা বলতে শুনতাম যে স্পিন বল যখন বুঝবি না তখন সুইপ মেরে দিবি, স্পিন বল যখন বুঝবি না তখন সুইপ মেরে দিবি। পাকিস্তানের ব্যাটসম্যানদের দেখে আমার অনেক বছরের সেই পুরোনো কথাটা মনে পড়লো যে ভারতীয়রা যে স্পিন করছে, let's say কুলদীপের কথা, একটা রং ওয়ান করছেন, একটা গুগলি করছেন, একটা ভেতরে যাচ্ছে, একটা বাইরে যাচ্ছে, একটা টপ স্পিন। পাকিস্তানি ব্যাটসম্যানদের ভারতীয় স্পিনারদের এগেনস্টে দেওয়ার মতো কোনো জবাব ছিল না, না স্কিল ওয়াইজ, না মাইন্ড সেট আপ ওয়াইজ, না টেকনিক ওয়াইজ। না বুঝে ওই সুইপ মেরে তিনজন আউট হয়েছেন। তারা তো বুঝতে পারছেন না বল একটা বাইরে যাবে না ভেতরে যাবে। অক্ষর প্যাটেল যেভাবে ক্রিজ ইউজ করে বল ভেতরে আনছিলেন, that was a trick to watch. আমাদের সাকিব আল হাসান এটা নিয়মিত করতো। আর বাংলাদেশি আম্পায়ারদের প্রশংসা তো আমরা করি, সৈকত ভাই একটা ভালো আউট দিলে বাংলাদেশের মিডিয়া তোলপাড় হয়ে যায়। মাসুদুর রহমান মুকুল যে আজে বাজে আম্পায়ারিং করেছেন, এক স্টেপ এক্সপোজ লেগ স্ট্যাম্পের বাইরে বল হিট করেছে, সেটাও এলবিডব্লিউ দিচ্ছেন। এ কথাটা বলে রাখলাম যে আমরা আসলে সবকিছু নিয়ে ওভার হাইপড হই। আমাদের আম্পায়াররা বিদেশের ম্যাচে একটা ভালো ডিসিশন দিলেও আমাদের চুল দাঁড়া হয়ে যায়। এনিওয়েজ, ভারত পাকিস্তান ম্যাচের এই যে মিডল ওভারের খেলাটা, ভারতীয় স্পিনারদের হ্যান্ডেল করার ব্যাপারটা, পাকিস্তান এখানে মিজারেবলি শুধু ফেল করে নাই, পাকিস্তানি ব্যাটসম্যানরা প্রমাণ করে দিয়েছে ভারতীয় বোলারদের খেলার মতো স্পেসিফিক্যালি এই ধরনের উইকেটে খেলার মতো কোনো যোগ্যতাই তাদের নাই। তারা লিটারালি অযোগ্য।
এখানে আপনি বাংলাদেশ বসাইতে পারেন, এখানে আপনি হংকং বসাইতে পারেন, ওমান বসাইতে পারেন, আরব আমিরাত বসাইতে পারেন। পাকিস্তানের ব্যাটসম্যানরা বা মিডল অর্ডাররা ভারতীয় স্পিনারদের সামলানোর ক্ষেত্রে এর চাইতে বেটার কিছু না। রেদার শাহিন শাহ আফ্রিদি শেষ বেলায় নেমে এই যে বত্রিশটা তেত্রিশ রান করলে সেটা মোটামুটি পাকিস্তানকে একশো পার করিয়েছে, নইলে পাকিস্তানের অবস্থা আরো খারাপ হতো। ভারতের ব্যাটিং, বাংলাদেশ কি ব্যাটিংটা করলো হংকং এর সঙ্গে, আমরা এক্সপেক্ট করছিলাম ষোলো সতেরো ওভারে খেলা শেষ হবে, ফাইন হবে। এই যে একশো তিরিশ রান, একশো আঠাইশ রান, তিরিশ রান, এগুলোর এগেনস্টে কি অ্যাপ্রোচে যাওয়া উচিত? ভারতের ব্যাটিংটা দেখেন, তারা যে স্টার্টটা করলো, অভিষেক তিরিশ রান করে গেলেন বারো বলে, ইনিংসের প্রথম বলে শাহিন শাহ আফ্রিদিকে ডাউন উইকেট এসে পাঞ্চ করে চার, পরের বল কাভারের উপর দিয়ে ছয়, দুই উইকেট গেল ভারতের। একটু তারা আস্তে আস্তে দুই ওভারের স্প্যানে একটু আস্তে খেললেন, রান কমে যাচ্ছিল। পাওয়ার প্লের শেষ ওভারে গিয়ে কত তেরো চোদ্দ রান করলে ষাট রান, একষট্টি রান দুই উইকেট পাওয়ার প্লেতে, ম্যাচের আর কিছু বাকি থাকে। একশো তিরিশ চেস করতে গিয়েও ভারত তাদের অ্যাপ্রোচ থেকে সরেনি। একশো তিরিশ চেস করতে গিয়ে ভারতের ওই যে মাইন্ড সেট আপ, যে প্ল্যান, যেভাবে তারা টি টোয়েন্টিতে খেলে, যে ভাই ছয় ওভার আমি ষাট করবো, দুই উইকেট যাক। So this is the difference between a top team and an average team. Pakistan average team, less than average যদি সেটা ভারতের সাথে খেলা হয় এবং দুবাইয়ের এইরকম উইকেটে বা সংযুক্ত আরব আমিরাতে এরকম উইকেটে খেলা হয়। সো পাকিস্তানের দিক থেকে, ক্রিকেটীয় দিক থেকে, ক্রিকেট ওয়াইজ ভারতকে দেওয়ার মতো জবাব তাদের নাই। এই ম্যাচটাকে অযথা শুধুমাত্র ডলার কামানোর জন্য, আইসিসির লোভের কারণে, মিডিয়ার কারণে, স্পন্সরদের কারণে ওভার হাইপ করা হয়। এই ম্যাচে ওভার হাইপ করার মতো কিচ্ছু নাই। রাদার এর চাইতে বাংলাদেশ শ্রীলঙ্কা, বাংলাদেশ পাকিস্তান ম্যাচ অনেক বেশি এক্সাইটিং হয়, কারণ ভারতের সাথে কম্পিট করার মতো সামর্থ্য এই পাকিস্তান দলের নাই। সো যেটা হওয়ার ছিল সেটাই হয়েছে। যেটা শুরুতে বলছিলাম সেটা বলেই শেষ করি। ভারত পাকিস্তান ম্যাচ এখন যে পর্যায়ে চলে গেছে, দুই দলের খেলার মান, skills, techniques, temperament, execution, Bharat Pakistan ম্যাচকে বড় ম্যাচ মনে করা মানে এভারেস্টের ছোট্ট একটা ইঁদুরের বাচ্চা প্রসব করা, এর চেয়ে বেশি কিছু না।